ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার পর্দা নামছে আজ। মাসব্যাপী মেলার শেষ দিনের খবর জানতে সরাসরি চলে যাচ্ছি সহকর্মী মফিউর রহমানের কাছে। মফিউর, মেলার শেষ দিন, সাপ্তাহিক ছুটির দিনও আজ, কেমন সমাগম দেখছেন, ক্রেতা বিক্রেতারা কি বলছেন বিস্তারিত জানাবেন আমাদেরকে।
ধন্যবাদ শ্রাবন্তী। আজকে আপনি যেটি বলছিলেন যে বাণিজ্য মেলার আজকে শেষ দিন, উনত্রিশতম এবার মেলা যেটি হচ্ছে এটি ঢাকা উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আজকে শেষ দিন হয় সকাল থেকে আমরা এখানে ক্রেতা দর্শনার্থী সমাগম দেখতে পাচ্ছি। আমি আপনাকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এইটি হচ্ছে ঢোকার মূল গেটটি। এখান থেকে সকাল থেকেই মানুষজনের সমাগমে প্রচুর মানুষজন আসছেন। দোকানপাট প্রায় সবগুলো দোকানপাটই এর মধ্যে খুলে ফেলেছে, বা দোকানদাররা তাদের পসরা সাজিয়ে বসেছেন। প্রত্যেকটি যারা যারা এসছেন তারা আসলে তাদের পছন্দের জিনিসটি খুঁজে দেখছেন যে তারা এই মেলায় খুঁজে পাচ্ছেন কিনা। এবং আপনি জানেন যে মেলার শেষ দিনে প্রচুর ডিসকাউন্ট থাকে, মানুষজন অনেকে এসছেন যে আসলে ডিসকাউন্টে কিছু কিনতে পারেন কিনা, বিশেষ করে শীতের পোশাক থেকে শুরু করে তৈজসপত্র আরও অনেক কিছুই তারা এখান থেকে সংগ্রহ করবেন। আর বিকেল বেলায় একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, সমাপনী দিনে বাংলাদেশে মেলার ইতিহাস যেটি বলে যে সমাপনী দিনে বাণিজ্য মন্ত্রী বা বাণিজ্য উপদেষ্টা যারা থাকেন, যিনি দায়িত্বে থাকেন, তিনি এসে মেলার সমাপনী ঘোষণা করেন এবং মেলার শেষ দিনে কত বিক্রি হলো, কি বিষয়, কত লাভ লোকসান হলো, ক্রেতা ক্রেতা বিক্রেতার সমাগম, সমস্ত বিষয়টি তিনি আসলে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে তুলে ধরেন। আজকেও সেটি হবে বলে আমরা মনে করছি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন যিনি আছেন, তিনি আজকে বিকেলে এসে আমাদেরকে সেটি জানাবেন বলে আমরা জানতে পেরেছি। এখানে মেলায় আসলে আজকে এই এখন শুরু শুরুর সময়টা এখনই আসলে ক্রেতারা যেটি দাবি করেছিলেন যে এখনও বলছেন তারা যে মেলা যদি আরও দুই একদিন বাড়িয়ে দেওয়া যায় তাহলে তাদের বিক্রি আর একটু বেশি হয়, বিক্রেতা যেটি বলছিলেন। আর ক্রেতারা বলছিলেন তাদের কিনতেও কিছুটা সুবিধা হয়, যেহেতু সামনে আজকে শুক্রবার, কালকে শনিবার, কালকে শনিবার ছুটির দিন হওয়াতে তারা আরও কিছু বেশি জিনিসপত্র কিনতে পারবেন এবং কিছু বেশি ক্রেতা এখানে আসতে পারবে। তো আমার কাছে বাণিজ্য মেলা থেকে এখানে এই ছিল সর্বশেষ তথ্য।
মফিউর, ধন্যবাদ আপনাকে। বাণিজ্য মেলা থেকে সরাসরি যুক্ত ছিলেন আমাদের প্রতিনিধি মফিউর, জানাচ্ছিলেন মেলার শেষ দিনের খবর।